নিজের জীবনকে উন্নত করার জন্য কিছু কার্যকর কৌশল রয়েছে, যা দৈনন্দিন অভ্যাসে পরিণত হলে দীর্ঘমেয়াদে অনেক পরিবর্তন আনতে পারে। কিছু গুরুত্বপূর্ণ কৌশল তুলে ধরছি। ১. সময় ব্যবস্থাপনা। প্রতিদিনের কাজের একটি তালিকা তৈরি করুন এবং সেগুলোকে প্রাধান্য অনুযায়ী সাজান। এটি আপনাকে কাজে মনোযোগী রাখবে এবং আপনি অপ্রয়োজনীয় সময় নষ্ট থেকে বাঁচবেন। ২. শিখতে থাকুন। জীবনে সফল হতে হলে শিখতে থাকা গুরুত্বপূর্ণ। নতুন কিছু শেখা, পড়াশোনা করা এবং দক্ষতা বাড়ানো আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে এবং আত্মবিশ্বাসী করবে। ৩. স্বাস্থ্যকে গুরুত্ব দিন। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য একসঙ্গে জরুরি। নিয়মিত ব্যায়াম, সঠিক খাবার এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া আপনার শারীরিক ও মানসিক সুস্থতার জন্য প্রয়োজন। ৪. আত্মবিশ্বাস তৈরি করুন। নিজের উপর বিশ্বাস রাখুন এবং কোন সমস্যা বা চ্যালেঞ্জ আসলে তা আপনার উন্নতির সুযোগ হিসেবে দেখুন। আপনি যদি বিশ্বাস করেন, তাহলে আপনি সব কিছুই করতে পারবেন। ৫. নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পান। নেতিবাচক চিন্তা আপনার মানসিক শক্তি নষ্ট করে। নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিন এবং নিজেকে ভালোভাবে দেখুন। আপনার ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনার জীবনকে পরিবর্তন করতে সাহায্য করবে। ৬. সম্পর্ক তৈরি করুন। আপনার আশেপাশে ভালো সম্পর্ক গড়ে তোলা গুরুত্বপূর্ণ। আপনি যেমন সৎ, সহানুভূতিশীল ও বিশ্বাসযোগ্য হতে পারবেন, তেমনি আপনিও কাছের মানুষের কাছ থেকে সমর্থন পাবেন। ৭. লক্ষ্য নির্ধারণ। সঠিক লক্ষ্য নির্ধারণ করে তার দিকে কাজ করা জীবনে সফলতার পথ প্রশস্ত করে। নিজের লক্ষ্য পরিষ্কার থাকলে আপনি নিজের পথে আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারবেন। ৮. অগ্রাধিকার নির্ধারণ। জীবনের বিভিন্ন ক্ষেত্রে অগ্রাধিকার ঠিক করা খুবই গুরুত্বপূর্ণ। যেগুলোর জন্য বেশি পরিশ্রম ও মনোযোগ দরকার, সেগুলো প্রথমে করুন এবং পরে ছোট কাজগুলো শেষ করুন। এগুলো শুধু কিছু ছোট ছোট কৌশল, কিন্তু এগুলো যদি নিয়মিতভাবে অভ্যাসে পরিণত করা যায়, তবে জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারে।